রে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাকা মানুষ রে, যে হায়াত পাইয়া আমি আল্লাহরে ভুইলা আমি আল্লাহর নাফরমানি শুরু করছো, বান্দা জানো না জানো না, আমি আল্লাহ তোমার হায়াত বানানোর আগে তোমার মরণটা কিন্তু আগে বানাইছি। আল্লাহ ডাক ডাকায় আল্লাহ দি খলাকাল মাউত। এরে বন্ধু, উদাহরণ হলো এমন, এই মাঠ থেকে ছোট্ট বাচ্চারা দেখবেন আকাশে ঘুড়িটা উড়াইয়া দেয়, ঘুড়িটা সুতা ছাড়লে ঘুড়ি শুধু উপরে ওঠে, আসমানে যাইয়া ঘুড়ি মনে করে আমার আর কে ধরবে, আমার আশেপাশে তো কেউ নাই, অর্থাৎ আমি তো আসমানের বাতাসে বাতাসে চলতেছি। বোকা ঘুড়ি জানে না জানে না জানে না, ঘুড়ি তুমি যতই আসমানে ওড়ো না কেন তোমার লগে একটা সুতা বাদ বাইদা দেওয়া আছে, যেই সুতাটা এই কোনাবাড়ি এই গাজীপুরের মালিকের হাতে লাগানো। এই মালিক যদি চায় রাত্রি একটা দুইটা তিনটা পাঁচটা বাজে ওই সুতা দইরা টান দিলে ওই গুড়ির পাওয়ার নাই, গুড়ি যেমন মালিকের হাতে ধরা দিবে। আল্লাহ ডাক দকায়, বান্দা আমি আল্লাহর হাতে মরণটা রাইখা কয়েকদিনের হায়াত পাইছো, যতই আসমানে ওড়ো না কেন, যতই নাফরমানি করো না কেন, আমি আল্লাহ যখন মৃত্যুর রশিটা দইরা টান দিব, আল্লাহ ডাক দেখায় হাজার হাজার এমবিবিএস ডাক্তারের সামনে থেকে আমি আল্লাহ তোমারে উঠাইব এমন কোনো পাওয়ার নাই, আমি আল্লাহর ডাকের টিকা তোমাকে দুনিয়াতে টিকায় রাখবে। কথা কন ঠিক কিনা? এরে মানুষ, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও পালাও তুমি আকাশ পথে লাগাইয়া সিঁড়ি। আমার ভাইরা, বৃদ্ধ মহিলা আবু বকর কি ডাকদা বললেন, আবু বকর আমার একমাত্র কলিজার টুকরা সন্তান, আমি বুঝি নাই বুঝি নাই, আমি মায়ের আগে আমার কলিজার টুকরা সন্তান মৃত্যুবরণ করবে। এ পয়গম্বরের সাহাবী শুনে নাও, আমার কলিজার সাথে আমার এতটাই আন্তরিকতা, আমার মায়ের আমার সন্তানের লগে আমার এতটা মহব্বত। আমি তো গাজীপুরবাসীদের যুবকদের পায়ে ধরে বলবো, যুবক এই জায়গায় অনেক নাফরমান যুবক আছো, ওই যে গ্রামে দরদের মাটারে রাইখা চলে আইছো, বাবাটারে রাইখা তুমি চলে আইছো, এই জায়গায় খুঁজলেও এমন যুবকের অভাব থাকবে না যেই যুবক গত এক বছর ছয় মাস ধইরা রাগ কইরা কলিজার টুকরা মায়ের লগে কথা বলা বন্ধ করছে, এমন যুবক আমাদের এই গাজীপুর এলাকায় আছে না নাই? আরে যুবক, জানো না কার লগে কথা বলা বন্ধ করছো? আরে যুবক, জানো না কোন মায়ের লগে সম্পর্ক বন্ধ করছো?
আমি তো বলবো আল্লাহর কসম করে বলতেছি, নামাজ পড়া পড়া তুমি কপালের মধ্যে গাও তুলে ফেলছো, হজ করা করা কোটিবার হজ করা ফেলছো, মসজিদ মাদ্রাসা বানায়া বানায়া দুনিয়াটা ভরায়া দিছো, কিন্তু তোমার মা তোমার উপর নারাজ, তোমার বাবা যদি তোমার উপর নারাজ হয়, আল্লাহর কসম কবরে যাবি যুবক, জান্নাতের আশা করতে পারবি না যতদিন পর্যন্ত তোমার মা তোমার মাফ না করবে। কথা কোন ঠিক কিনা? আমি বলবো বন্ধু।